তো এই যে ভাবি মনে রাত্রে এগুলো লাগাইতে ভুলে গেছে, তা আমি এখন রাত্রে লাগাই দিব পর্দাগুলো। এই যে পর্দাগুলো এভাবে লাগাই দিব সবগুলো। ঠান্ডা বাতাস মনে আসে। এই যে পর্দাগুলো লাগাই দিছি, তো এগুলো ভাবি সব ক্লিন করে গেছে। এই যে রাত্রে করে এখন আমি আরেকবার চেক করে রাত্রে শুই। সামনে ক্যামেরা এসে আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি বলে চলে আসলাম প্রতিদিনের মতন আর একটা ব্লগ নিয়ে। রাত্রে থেকে শুরু করে দিলাম, সব কিছু চেক করে শুইতাছি। তো ভাবি সব কিছু চেক করে ঘুমাইছে, তো তারপর আপনাদের মাঝে আরেকবার চেক করে সব শুই। তো এখন শুইতে যাব আমি, তো সব কিছু চেক ইন করতেছি। তো এগুলো ভাবি সব ক্লিন করে গেছে। তো এখন এই যে আপনাদের সাথে দেখাতে আসছি, তো কীভাবে ভাবে সব কিছু ক্লিন করে সেগুলো দেখে। আর আজকে কোনো ভিডিও বানাইনি আর আপনাদের মাঝে ভিডিও দিইনি, তো অবশ্যই কালকে ভিডিওটা যাবে। টেলিভিশন দেখে সব এগুলো এইভাবে করে যায়। আর এই যে ছোট যে কার্পেটটা আমার এই জায়গায় বিছাই দিছি, আর বড় কার্পেটটা ওয়াশিংয়ে দিতে হবে, ওয়াশ করতে হবে, অনেক ধুলা। তো দেখা যায় আপনার ভাই বাইরে থেকে আনছে, তো সেজন্য ইয়ে করিনি, রোদে দিইনি, ওয়াশ করে রোদে দেবো। তো এখন সব কিছু চেক ইন করে আমি অনেক শুইতে চলে যাব। তো আমার সাথে চা থাকুন আর পুরো ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন। তো এদিকে যে ভাবি আর সব শুয়ে রয়েছে, আমি সব কিছু গুছাই দিয়ে গেলাম। তো দরজাটাও দেখে নিলাম। তো এখন রুমে চলে যাব। তো ছেলে আমার বিস্কিট খাইতেছে। আর ডাইনিংয়ের লাইটটা জ্বালানোই থাকে, দেখা যায় আব্বা উঠে সবাই উঠে, সেজন্য। তো আমার রাত্রের যে রুটিন, আমি কিভাবে রুটিন করি সেইভাবে গুছায় রাখে ভাবি, আর আপনাদের সাথে দেখাই সেগুলোই দেখাইতেছি। এইভাবে সুন্দর করে মাশাআল্লাহ সুন্দর করে ক্লিন করে রাখে। তো আপনারা চেষ্টা করবেন এভাবে সুন্দর করে রাখতে। আর সবসময় একটা লাইট জ্বালানো থাকবে, এই যে আমি লাইট জ্বালা দিয়ে। তা আমি এখন এটা সালাম দিয়ে আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। তো সালাম দিয়ে আমি দরজাটা এখন লাগাই দিব। এই যে তো আমি সবসময় সেম যে কাজটি করি সেগুলোই। তো আমার এখানে সব ওষুধের সব কিছু থাকে। এর আগে আমি আমার রুমের যে সবসময় যে ইয়া করি, রাত্রে কিভাবে গোছায় আমি গোছায় রাখি, গোছায় শুই, তো এটা ভালো একটা লক্ষণ। এই যে তো মা ছেলে তো ঘুমাই, তো ছেলে এখন বিস্কিট খেয়েছে, ওই যে দেখেন কম্বলে ঢুকে আর একটু মোবাইল দেখবে। এই যে বিস্কিট খাও মা, খেয়ে শেষ করো। তো আর এই যে আমার সঙ্গী বাদাম আর কিশমিশ থাকে, খারাপ লাগলে যে আমি খাই। আর দেখাচ্ছি আপনাদের, খুলে দাঁড়ান। আর আমার ছেলেটা বিস্কিট খাচ্ছে, ডোরে বিস্কুট না বাবা, এটা ডোরে না। আল্লাহ কেমন দেন, আপনাদের দেখাইতে গিয়ে আমি সব ফলাই দিয়েছি, দেখছেন? আমি এক হাতে খুলছি তো এই যে সব পড়ে গেছে। তো এই যে বাদাম দেখছেন, কিশমিশ, তারপরে যে এই বাদামটা খাই, এই যে ইয়ার মতন দেখছেন, এটা হচ্ছে ভুলে যাই বাদামের নাম, অলরেডি অনেক কিছু আমি ভুলে যাই, ঠিক আছে? তো বাদাম দেখাইতে গিয়ে সব পড়ে গেছে, দেখেন সব পড়ে গেছে। এগুলো উঠাইলাম, ওই যে কয়েকটা কিশমিশ পড়ে গেছে ময়লার ভিতরে। কেন এমন হলো বলেন তো, সব পড়ে গেছে হাতের থেকে। আর আমার ভিউজ ভাই বোন যারা আমার ভিডিও দেখেন অবশ্যই আমার পাশে থাকবেন আর আমাকে এভাবে সাপোর্ট করবেন সবসময়। হ্যাঁ মা, হ্যাঁ রাখো। তো সুন্দর সুন্দর ভিডিও নিয়ে যেন চলে আসতে পারি। আর মনটাও ভালো না, তারপরে আলহামদুলিল্লাহ শরীর ভালো। ওই যে কয়েকটা কিশমিশ পড়ে গেছে, দেখাচ্ছি আপনাদের। তো এগুলো কালকে ওয়াশ করতে হবে। তো আপনি বলবেন আপা কথা বলতে বলতে অনেক কিছু ইয়া করে। তো আমাদের বাহিরে আমাদের যে কুকুরগুলি, যে বাইরে কুকুরগুলো থাকে এই এলাকার আমাদের এই গলিতে, ওই যে কেমন ডাকে ওরা সারা রাত কোনো বাড়তি কোনো লোক দেখলে ওরা এমন করবে। আর আলহামদুলিল্লাহ এটা তো আল্লাহ পাকের একটা উসিলায় ওরা যে কোনো জিনিস একটু মনে দেখে দেখে মনে এমন করে। তো এই যে দেখেন কত শব্দ। তো আলহামদুলিল্লাহ আমরা ভয় পাই না, তো কুকুর থাকা ভালো দেখা যায় একটা ইয়া। তো ছেলে খাইতেছে, আর এদিক দিয়ে আমি বলি আপনাদের সাথে কথা বলি, কোনো কথা বলতে পারতাছি না ইদানিং, দেখা যায় আজকে কিছু কথা বলি। তো ইদানিং আমার আপনার ভাই যাওয়ার পরে খুবই মনটা খারাপ ছিল, তো সেই জন্য কোনো ভিডিও দেননি। আবার নূরবাবুরও শরীরে এগুলো কী উঠছে জানি না, মনে করছি আপনার অ্যালার্জির মতন। তো তো সেই জন্য মাছ খাওয়াইছি। তারপরে এখন ও মা আবার আমার ভাইয়ার বাসায় গেছে, আয়সা বলে এগুলা নাকি শরীরে যে কি ওঠে ওগুলা গামাসের মতন। তো সেই জন্য ছেলেকে মাছ দিতাছি না, কিছু দিতাছি না। তো বলি আমার ভিউজ ভাই বোনেদের যে আমার ফ্যামিলি, যে আমার দর্শক ভাইদের, একটু ভাই বোন যারা আন্টি আঙ্কেলেরা আছেন তাদের সবাইকে কথা বলি, একটু গল্প করি, ভালো লাগবে। তো এই যে দেখেন কুকুরগুলো কীভাবে ডাকতেছে, অন্য অন্য মানুষ হলে তো ভয় পাইতো, তো এই যে এভাবে কুকুরগুলো ডাকে, ঠিক আছে। তো আল্লাহ সহ থাকলে কোনো কিছুই হবে না, ঠিক আছে। তো এগুলো এই যে কুকুরগুলো কীভাবে ডাকে, দেশ গ্রাম হইলে আমরা কত ভয় পাইতাম। তো এখন ঢাকা দেখে যেন কুকুর ডাকতেছে, দেখা যায় এদিকে আবার আমাদের এই দারোয়ান আছে মেইন গেটে। তো এদিকে ওই যে মনে হয় কী জানি হয়েছে, ওরা এমন সব সময় শব্দ করে। তো অনেকজনে কী করে, আপনার দারোয়ানের কী করে বাড়ি মারে এই যে শব্দ করে দেখে। তো সেজন্য রাত্রে নিরিবিলি আপনাদের সাথে কথা বলতেছি আর ভালো লাগতেছে। আর যারা যারা আমাকে এত এত সুন্দর সুন্দর কমেন্টস করেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা বেশি বেশি করে কমেন্টস করবেন আর আমার পাশে থাকবেন আর আমাকে এগিয়ে নিয়ে যাবেন। আর আপনারা কেমন ভিডিও চান অবশ্যই বলবেন। আর রান্নাবাড়ার রেসিপি তো এখন দিতেছি না, দেখা যায় নূরবাবুর জন্য আমরা এখন সবজি খাচ্ছি, দেখা যায় ডাল এগুলো দেখা যায় এগুলো নাকি হলে ঘরে কোনো মাছ গোস খাওয়া যায় না, সেজন্যে আমরা আর এখন ইয়ে করতেছি না। তো ইনশাল্লাহ সুন্দর সুন্দর ভিডিও নিয়ে চলে আসবো, মনটা ভালো হয়ে যাক। একটু অনেকটাই টেনশনে আছি, বলতে বলতে আপনার ভাই ফোন দিয়ে ফেলাইছে, তো কথা বললাম আপনার ভাইয়ার সাথে। তো আপনাদের ভাইয়া রাত্রে ফোন দিলে এখন এই যে মশারি টানাবো। আর আপনারা সবাই ছোট ছোট বাচ্চাদের সাবধানে রাখবেন। এখন আবারও চায়নার থেকে যে ভাইরাসটা আস্তে আস্তে সবাই সাবধানে থাকবেন। আল্লাহ যেন আমাদের সবাইকে রক্ষা করে, এই দোয়া আমরা আবারও করি। সবাই সাবধানে থাকবেন আবারও বলি। তো ঠিক আছে, আজকে অনেক কথা বললাম। আর অবশ্যই কমেন্টস যারা যারা করছেন অবশ্যই আমি নিয়ে আসব, কমেন্টস পড়ব আপনারা সবাই। আর আপনারা সবাই চাইলে আমি লাইভে আসব, আপনারা বললে আমি লাইভে আসব, অবশ্যই আমি বলে দিব কবে আমি লাইভে আসব, আপনারা বললে। আর হ্যাঁ, না বললে আমি আসবো না, আপনারা সবাই বলতে হবে আপু লাইভে আসো, লাইভে আসো, আমি আসবো। আপনারা আমাকে বেশি বেশি করে ভালোবাসা দেন, অবশ্যই আমি লাইভেও আসবো। আর আপনারা কেমন ভিডিও চান সেই ভিডিওগুলো আমি দিব। তো এতদিন আপনাদের মাঝে আপনাদের ফ্যামিলি হয়ে আর ইউটিউবে কাজ করতে বেশি বেশি করে আমাদের সাপোর্ট করবেন, বেশি বেশি করে আমাদের ভালোবাসা দিবেন, আমিও দিব। তো আপনারা আমাকে মনে হয় পছন্দ করেন না, সেই জন্য আমার ভিডিওগুলো সেভাবে দেখেন না। তো ছোট বোন হিসাবেও যেইটাই মনে করেন সেটাই ইয়ে করে ভিডিওগুলো দেখবেন, আর দেখতে দেখতে ভালোবাসা চলে আসবে আপনাদের মাঝে। তো ঠিক আছে, ভিডিওটা আজকে আর বড় করবো না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।